ইসলামে বিশ্বাসী মুসলমানদের জন্য সুদ হারাম, আর সেই সুদ ও ঘুষের বিরুদ্ধে কথা বলতে গিয়ে চাকরি হারালেন মসজিদের ইমাম। দুঃখজনক হলেও সত্য, এমনই এক ঘটনা ঘটেছে বন্দরনগরী চট্টগ্রামে। ওই ইমামের নাম মৌলানা মোহাম্মদ রবিউল করিম। তিনি বায়েজিদের নয়ারহাট নেজামে হামজা এলাকায় শাহ বখতিয়ার খাঁ গায়েবী মসজিদে ইমামতি করছিলেন। হঠাৎ তাকে মসজিদ থেকে চাকরিচ্যুত করা হয়। ইমামের এমন বিদায়ে প্রশ্নবিদ্ধ মসজিদ কমিটির সদস্যরা। গত মে মাসের একুশ তারিখ রাতের অন্ধকারে মুসল্লিদের মতামত না নিয়েই ইমামকে জোরপূর্বক দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়।
এই সুদের বিরুদ্ধে হুজুর অনেকটা আপনার কঠোর অবস্থানে আপনার অবস্থান করে। সুদের বিরুদ্ধে যখন কথা বলে কমিটির ঊর্ধ্বতন যে কর্মকর্তারা আছে ওরা ব্যাপারগুলো আপনার সহজভাবে নিতে পারতেছে না। যখন এই ব্যাপারগুলো নিতে পারে না তখন হুজুরের সাথে আপনার বিভিন্ন রকম ষড়যন্ত্র করে হুজুরকে বের করে দেওয়ার অপচেষ্টা করে। তো আমরা এটা নিয়ে প্রতিবাদ করি। প্রতিবাদ করে যখন কমিটি পর্যন্ত ব্যাপারটা দরখাস্ত করে জানাই, কমিটি বলতেছে মুসল্লিদের বা এলাকাবাসীর কোনো মতামত গ্রহণ করা হবে না, এখানে কমিটি যেটা বলে সেটাই হবে, হুজুর চলে যাবে মানে চলে যাবে।
সুদ ঘুষ নিয়ে কমিটির বিপক্ষে কথা বলছিল, তার জন্য ওনার চাকরি চলে গেছে। শুক্রবারে নামাজ পড়ছিলাম, ওইখানে শুনছি আর কি, উনি সুদ ঘুষ নিয়ে কথা বলছে, তারপরে ওনারে ধমক টমক দিয়ে চাকরি থেকে বের করা হয়েছে আর কি।
মানুষ ভালো কথা যে বলবে সেই হচ্ছে ক্ষতিগ্রস্ত। হুজুর ভালো ছেলে, এখানে সঠিক হক কথা যেটা বলছে সেই হক কথার জন্যেই তিনি হচ্ছে আজকে চলে গেছেন।
তবে চাকরিচ্যুত বিষয়টিকে ষড়যন্ত্র হিসেবে দেখছেন নয়ারহাট নেজামে হামজা এলাকার শাহ বখতিয়ার খাঁ গায়েবী মসজিদের সাবেক ইমাম।
একুশ তারিখ মঙ্গলবার রাতে আমার রুমে আমাদের মসজিদের একজন উপদেষ্টা, আমার উনি অনেক বিশ্বস্ত ছিল আমার, আমি ওনাকে বেশি মহাব্বত করতাম, বিশ্বাস করতাম। উনি এসে আমাকে বলছেন, হুজুর এখানে আগামী জুমাতে এখানে মারামারি হতে পারে, তো আপনাকে আমি মহাব্বত করি, আপনার একটা সম্মান আছে, আপনার সম্মান চিন্তা করে আমি আপনাকে বলছি আপনি চলে যান এখান থেকে, আপনাকে আমি তিন মাসের বেতন অ্যাডভান্স দিচ্ছি, আমার আমার নিজ পকেট থেকে দিচ্ছি আমি, এগুলোর সাথে আমি কমিটির সাথে কোনো সম্পর্ক নাই। এই কথা বলে আমাকে ষাট হাজার টাকা দিয়ে তিন মাসের বেতন দিয়ে আমাকে চলে আসতে বলছেন। তো আমি উনি যেহেতু আমার বিশ্বস্ত, ওনার কথা বিশ্বাস করে আমি চলে আসছি। তো আসার পর জানতে পারলাম এটা একটা চক্রান্ত, এটা কমিটির সাথে বসে চক্রান্ত করে আমাকে চলে আসার জন্য এই চক্রান্তটা করেছে তারা।
কী কারণে চাকরিচ্যুত করা হয়েছে এমন প্রশ্ন করা হলে কোনো সদুত্তর দিতে পারেনি মসজিদ কমিটির সাধারণ সম্পাদক।
কমিটির সিদ্ধান্ত মোতাবেক হয়েছে, এটা এককভাবে কোনো সিদ্ধান্ত না, এটা আমার সভাপতি আছে, আরও অন্যান্য সদস্যরা আছে, সবাই মিলে এই সিদ্ধান্তটা নিয়েছে। অপরাধের তো এখন অপরাধ তো এটাই আজ থাকে নাকি, অপরাধ অপরাধ কি? কমিটি কমিটি মনে করছে, কমিটি মনে করছে যে ওনার কে এখন বিদায় করবে, ওনার ওনার সাথে কথা ছিল যে এরকমই, মানে প্রয়োজন হলে আপনাকে এক মাস সময় দেবো, আপনি চলে যাবেন, আবার প্রয়োজন হলে আমাদেরকে বলবেন যে আপনি চলে যাবেন, ওইটাও এক মাস সময়, ওইটাই ওইভাবে ইয়েটা হয়েছে আর কি।
এর আগেও গত কয়েক বছরে বেশ কয়েকবার ইমামকে এই মসজিদ থেকে চাকরিচ্যুত করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। মসজিদ কমিটির এমন কর্মকাণ্ডে ক্ষুব্ধ এলাকাবাসী। সৎ ও মানবিক ব্যক্তিদের দিয়ে মসজিদ পরিচালনার দাবি স্থানীয় এলাকাবাসী ও সচেতন মহলের। চট্টগ্রাম প্রতিনিধি রায়হান হোসাইনের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে মিজান তালুকদার, update TV.